হিন্দু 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 যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আগামী দিনে পশ্চিমবঙ্গে হিন্দুদের ধর্ম সুরক্ষা করতে, মা বোনেদের সম্মান রক্ষা করতে, হিন্দুদের সন্তোষ রক্ষা করতে সব বিভেদ ভুলে আমরা সকল সনাতনী হিন্দুরা আসুন একজোট হই এবং এই হিন্দু হত্যার প্রতিবাদে আমরা গর্জে উঠি। আগামী দিনে পশ্চিমবঙ্গে যদি হিন্দুদের উপরে এইরকম অন্যায়, এইরকম অত্যাচার যাতে নেমে না আসে।
আপনি ধর্মের বিষয় জানেন না, আপনি সনাতন ধর্ম জানেন না, তার জন্য।
আজকের সন্ধ্যা শুভ সন্ধ্যা নয়। আমরা দাঁড়িয়েছি সেই জায়গায়, যদিও আমরা সনাতনী, কিন্তু জানি না এখানে কজনের শরীরে সনাতনীর রক্ত আছে। হিন্দু নিজেকে হিন্দু বলতে কজন গর্ববোধ করে আমার জানা নেই। তবে আজকে যে সাঁইথিয়ার মতো একটা জায়গায় এসেছি, ভালো লাগছে যে কিছু মানুষ অন্তত আছে। কিন্তু আরো আমার মনে হয় সাঁইথিয়াতে বোধহয় সবাই বান্ধা নারী। আমার কথাগুলো একটু রোড়ো, কারণ কি জানিস, আমি মা। আজকে আমার অন্য জায়গায় একটা অনুষ্ঠান ছিল, একটা আশ্রমে গীতার উপর প্রবচন করা এবং ভাগবতের উপর প্রবচন করা, কালকে আবার আছে চণ্ডীপাঠ করা। কিন্তু আজ আমার এক সন্তান চলে গেছে। আপনারা কি কি ভাবেন আমি জানি না, আমি জানি আমি সবার মা। শুধু মানুষ না, যা কিছু আমরা জড়বস্তু দেখি, জীব জন্তু যা কিছু আছে, সকলের মা। তাই আজ আমার হৃদয় কেঁদে উঠেছে। এই আহ্বান আমি ফেলতে পারিনি। কেন জানেন, আমি সনাতনী বলতে গর্ববোধ করি যে আমি সনাতনী, আমি গর্ববোধ করি আমি হিন্দু, কিন্তু এই হিন্দু হওয়াটাই যেন অপরাধ। আজ আবার বাংলায় দীপু দীপু চন্দ্র দাস, একবারও কি নামটা শুনে মন উদাস হয় না? ব্যথা লাগে না, ভরে ওঠে নাকি কান্নাই বুকটা। আজকে তাকে কি করা হলো? তার কি অপরাধ ছিল বলতে পারেন? কি অপরাধ ছিল তার? সে তো কর্ম করে খেত। ইসলামের মতাদর্শ আমি যদিও কোনোদিন এভাবে বলিনি, কিন্তু আজ আমি বলতে বাধ্য, কারণ বাধ্য করানো হয়েছে। ইসলামের যে মতাদর্শ, সেই মতাদর্শে কোথায় আছে যে এইভাবে নিরপরাধ মানুষকে তাকে সুস্থভাবে সরিয়ে নিয়ে এসেছে? কেন জানেন? আপনারা সবাই জানেন, অতটা হয়তো আমিও জানি না, অতটা আমিও জানি না যতটা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে জেনেছেন। সে একটা কোম্পানিতে কাজ করতো, যেখানে পোশাকের কারখানা, তাই তো? ঠিক বলছি তো? সেখানে কাজ করত। তো সেখানে কাজ করার সুবাদে সে অক্লান্ত পরিশ্রম করত। অক্লান্ত পরিশ্রম করার ফলে তার প্রমোশন হয়। কিন্তু তার সঙ্গে আরো যারা ছিল, ওই যে ম্লেচ্ছগুলো, শয়তানের দল, সাবধান তোরা, জেনে রাখিস, সনাতনী কখনো হারেনি, হারবে না। যখনই সনাতনীতে আসে সেই
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তখনই যখনই আসে হিন্দুদের উপর, সনাতনীদের উপর অত্যাচার, তখন স্বয়ং চণ্ডী আসেন, নিজে অস্ত্র ধারণ করেন আর দস্যু দলন করেন। কতক্ষণ তোদের তর্জন গর্জন জানিস? শোন, গর্জে গর্জে ওরে মৌরা মধু যাবৎ পিবাম্যহম। ওরে মূর্খ, ততক্ষণ তোরা তর্জন গর্জন করে নে যতক্ষণ আমি মধুপান করি। একে তো জন্মেছি ভারতে, তারপর কোথায় না আছি বীরভূমে। বীরভূম কথার অর্থ কি? বীরেদের বাসভূমি বীরভূম। কিন্তু আজকে দেখছি কিছু বীর আছে। হায় দুর্ভাগ্য, ভারতে জন্মগ্রহণ করে বীরত্বের জায়গায় বীরের ভূমিতে জন্মগ্রহণ করে আজও তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, বেশি করে ঘুমাচ্ছে ওই সেকুলার গুলো, যারা ওখানে কিছু হলে পরে লাফাঝাপা করে। বুদ্ধিজীবীরা, তোমরা বুদ্ধিজীবী, নিজেদের স্বার্থ নেই, তাই আজ তোমরা নীরব। কেন নীরব? যেখানে কথা বলার দরকার, যেখানে অন্যায়ের প্রতিবাদ করার দরকার, সেখানে তোমরা নীরব। কিন্তু ভেবো না নীরব করিয়ে রাখা যায়, কেউ কেউ আছে যে গর্জিয়ে উঠবেই। তাই ভগবান শ্রীমদ্ ভগবত গীতাতে বলেছেন, দুটো শ্লোক আমি বলবো, তারপর আসবো আমার ছেলের কথায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ভগবান বলেছে, যখনই যখনই ভারতে অধর্ম বেড়ে যায় আর ধর্মের উপর গ্লানি আসে, তখন আমি শ্রীয় নিজের অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে দেহ ধারণ করি। এই যে আজকে যাদেরকে দেখছেন, ওরে মোরে দল, রাক্ষসের দল, অসুরের দল, শুনে রাখ, এইখানে যতগুলোকে দেখছি সব হচ্ছে নারায়ণী সেনা। আজ সেই কৃষ্ণ ভক্ত যারা আছেন তাদেরকে আমি বলবো, শুধু কৃষ্ণ এইভাবে দাঁড়িয়ে বাঁশি বাজাননি। যদি সত্যি সত্যিকারের কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তাহলে কৃষ্ণের সেই রূপকে স্মরণ করুন, যে রূপে সে পুতনাকে বধ করেছিল, যে রূপে সে অঘাসুর, বকাসুর, ধনুকাসুর, যত সুর আছে সবকে বধ করেছিল, শেষে করেছিল কংসাসুরকে বধ। তাই তোরা ভাবছিস আমরা তর্জন গর্জন দেখিয়ে চুপ করাবো? শুনে রাখ, সনাতনীকে চুপ করানো যায় না। আর তোদের কি হয়েছে জানিস? শুনে রাখ, ম্লেচ্ছের দল, জারজের দল। শোন, বলবি ভয়, তোদেরকে ভয় কে পাই? তোরা নিজেরাই ভীতু। তাই তোদের মতাদর্শ, তোদের তো কোনো ধর্ম নেই। আজকে যারা